তাহলে বেচার উদ্দেশ্য কিতা?
ও বুয়াগু মরা কি এখন ছাড়িয়েছে এবারে। বুয়া লাগু বানাইছে।
যে ফুয়া ছেলের লাগি বানাইছিলা।
ও এক বুয়া আমার আপনার থেকে আরো লম্বা ওলা সুন্দর আসলা, যেটা কইল না অফিসারের বুয়া।
হ্যাঁ,
অত বালা বুয়া আছে। অন্য বাবার বুয়ার বিয়াত খাইয়ে বিয়া গেছে বা যেহেতু জোর বালা বুয়া সবার লগে মিলিমিশি থাকে। আপনার থেকে একটু লম্বা আর ওলা সুন্দর, আর থেকে আপনার থেকে আরো সুন্দর।
ওখানে ফুয়া মারার কারণে বেচার উদ্দেশ্য।
ও এক বুয়া উয়া দুই বুড়ি বুড়ি বিয়া দিলে সে বিচারা।
আচ্ছা ওকে, তো দেখ পরে আলাপ করবো নি। ওকে, সালাম আলাইকুম।
জি আচ্ছা, জানো
হ্যাঁ, কেন আছে সাদার উপরে
ইংলিশ তো কোন করে।
না তোমার হইতো না, ইলা জালো না করলে।
ওই বা কিছু গন্ধ আছে তো দেখলাম।
একটা নিতাম গে আজকে মামি দেখতাম গে বাস দিলে দইয়া।
আমি সিধা না খাওয়াচ্ছি।
ওই কিছু আখনির গন্ধ করে, আখনি পাতা, এটা হইলে গা আখনির পাতা, এটা আখনির দিন।
হ্যাঁ, নিতাম কি না
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আমরা একটা বাসা দেখা যাইমু, 6 শতাংশের একটা বাসা হইলে আশপাশ পরিবেশ বা মেইন সাইড লাইন রোড থেকে যাইমু, যতটুকু যেখানে সম্ভব হয় ইনশাল্লাহ আপনারা দেখাইমু। আমরা কিভাবে যাই রাস্তাঘাট ইনশাল্লাহ আপনারা দেখাইমু। বাসা হইলে গা 6 শতাংশ, দাম দর সবকিছু আমরা ভিডিওর মাঝে হইয়া দিব। ওকে, বর্তমানে ওই লগা আমরা যে রাস্তায় বা যাইরাম বাসা পর্যন্ত আমরা কিভাবে যাই আপনারা দেখতে পারবো।
টানিয়ে যাও।
হইল মেইন রোড, এটা নতুন রোড হয়েছে। কতদিন হয়েছে বার উঠে কাজ হয়েছে, শেষ হয়েছে
10 দিন
মাত্র 10 দিন। নিউ রোড বর্তমানে। আগে তো এই রাস্তাটা কিছু কিছু জায়গাত বাঙ্কা আছিল, এখন একেবারে খুব সুন্দর পিন পিন হয়ে গেছে।
পিনপিনা
ও আশপাশ পরিবেশ, তা বিল্ডিং আর বিল্ডিং আইন, আবাসিক এলাকা,
সামনে খালি বাসা। তো এখন শোনা শুয়া গেল
আউট আউট রে ভাই, ওন দেখার মতো না সময় আছিল না, খাইল বাদ দিয়া আর আটটা ধরে ওন হাতি কেমন না। হ্যালো, কোন বেটা
মার আছে
কত ঝামেলা।
সুজা নি সুজা
না না পাশে রাস্তা
ও আমরা বর্তমানে আইছি বাসা পাশে, এই সামনে হইল আমরা বাসা, ওইলার রোড, ওই যে রোডে আইছি। বর্তমানে মেইন যে ফাঁকা রাস্তা আছে, যে আমি তো বর্তমানে মেইন সাইড লাইন রোড থেকে যতটুকু সম্ভব হয় আপনারা আমি দেখাইছি, মানে কিছু কিছু জায়গা, সব জায়গা তো মনে করলাম তুললে তো ভিডিওটা লং হয়ে যাব, যে জায়গা আমি সব জায়গা আবার ধরছি না, যতটুকু দেখাইবার সম্ভব বা ভিডিওরে শর্ট করার লাগিয়া যতটুকু দেখাইবার আমি দেখাইছি। আর বর্তমানে যে মেইন ফাঁকা রুট, বর্তমানে তো এটা যে মেইন ফাঁকা রুট আছে, ও রুট থেকে আমরা আইছি, এখান থেকে হয়তো অনুমানিক কম বেশ হইব গিয়া কম বেশ 200 ফুট, 200 ফুট থেকে 300 ফুট দূরে হলো বাসাটার অবস্থান। বর্তমানে ও রুট আছে 12 ফুট রোড, বিদ্যুতের ব্যবস্থা আছে, সব কিছু সুযোগ সুবিধা বালা, ও দৌকা কারেন্টর কুটা সহ লাগাইয়া বিদ্যুৎ সহ সব কিছু সুযোগ সুবিধা বালা। অথচ বাউন্ডারি করা, আউটসাইডে দিয়ে বাউন্ডারি করা, আউটসাইডে দিয়ে বাউন্ডারি করা। অথচ এখানে মনে করলাম সব যারা আছে, এই যে এখানে তো আপনারা দেখা মানে এই যে প্লটগুলো আছে, যে প্লটগুলো আছে, যে ভদ্রলোক যারা লইছেন এগুলো সবগুলাও মনে করলাম এরা বাইরা এলাকার, হয়তো কেউ প্রফেসর, কেউ মনে করলাম ইঞ্জিনিয়ার, কেউ মানে হয়তো সরকারি চাকরি করেন বা এরকম আকে যারা লইছেন সব লইয়া বর্তমানে বাউন্ডারি করে করে প্লট করে করে তো রাখছেন গিয়া। ওই দেখো, ওই দেখো, সব লইয়া প্লট করে করে তোয়া বর্তমানে। এই এর অপর সাইডও যে ওই দেখো বাউন্ডারি করা, এটা বাউন্ডারি করিয়া সব আশপাশ সব চতুর্দিকে বাসা হইব এক সময়, আজ না হয় কালকে বাসা বাড়ি হয়ে গেলে এই মনে করলাম এই সাইডের ডিমান্ড আরো বাড়ি যাব। হইল আশপাশ পরিবেশ, হইলো আশপাশ পরিবেশ, আরো বাসা বাড়ি আছে আশেপাশে। ওই দোকা এর অপর সাইডেও বাসা বাড়ি আরো আছে। আমি মেইন বাসা যাইলাম, আমরা চাবির লাগি একটু যখন চাবি আনছো নি? আচ্ছা তো আনলাম। আর ও আমরা এর ফাঁকো আপনারা আর একটু আমরা একটু এটা দেখো, আমরা কই সফরি কদুর ফুল একটু আপনারা দেখাইলাম। এটা হইল গা সফরি কদুর ফুল কিভাবে আইছে একটু আপনারা শেয়ার করলাম আর কি। ও এটা মিষ্টি মিষ্টি কুমড়া বা সফরি কদু আমরা কই। আচ্ছা, এখন আমরা বাসার চাবি বাসা করলি না, চাবি আমরা যাইলাম বাসার ভিতরে। এটার দামটা আগে হয়তো একবার আমার দেওয়া আছিল, এখন দামটা কি আমরা আরো কমাইয়া বেচতাম চাইলাম, যে জরুরি টাকার কারণে এবার জায়গাটা মনে হলো একটু কমে বিক্রি হইব লাগি আবার আপডেট করে আমরা জায়গাটা দেখাইলাম। জায়গার সামনে আবার খালি জায়গা আছে, বাসার সামনে প্রচুর জায়গা খালি আছে। আর এখানেও বহুজাত গাছ বিরিক্স লাগাইল আছে, আপনার সফরির গাছ আছে, সফরির গাছ আছে, বড়ির গাছ আছে, মেহেন্দির গাছ আছে, নিম পাতার গাছ আছে। ও মালটার গাছ আছে, ওই লোক মালটার গাছ, মালটার গাছ আছে। এরপরে আছে গিয়া আপনার ওই যে খালি জায়গার ভিতরে আমি দেখাইলাম যে সামনের যে খালি জায়গাটা আছে, খালি জায়গার ভিতরে ওই লগা লেচুর গাছ, লেচু। আপনারা তো যারা এই লেচুর গাছ চিনতে পারবা তারা তো অবশ্যই চিনবা। এটা হইল লেচুর গাছ, ওই তো বড় বড় সফরি গাছ, ওই তো খাটলো গাছ, নারকেল, আম। এরপরে এটা মনে হয় এটা কিতা, এটার গাছটার নাম কিতা আসলে হয় লিছি এরকম। ও বিভিন্ন গাছ গাছালি আছে, ও আছে এখানে মোটর। আর সামনে এখানে জায়গা আছে, ধরলাম যতটুকু খালি আছে। মোট জায়গা হইলে কতখান? 6 ডিসিমিল নাই নি জায়গা হইলে গা পরিমাণ 6 শতাংশ। আমরা বাসা দেখিলে এখন আমরা বর্তমানে বাসা ফাউন্ডেশন হইলো তিনতলা, বর্তমানে একতলা কমপ্লিট, দুই ইউনিটের বাসা। আমি আপনার ভিতর সহ লাগাইয়া দেখাইলাম। আর সামনে তো দেখাইছি, সামনে তখনটুকু আপনার অনুমানিক এই বিল্ডিং থেকে দরিয়া এই বাউন্ডারি পর্যন্ত কেন খালি আছে প্রায় 20 ফুট। 20 ফুট কেন মনে করলে একটা খেলার মাঠ বাচ্চা খেলাইতে পারবা, বা একসময় আপনি ওই যে গেটের জায়গা আছে, ও গেটের জায়গা আছে, ওখান থেকে গেট করিয়া আপনি এখানে বাচ্চা খেলাইতে পারবা, বা গাড়ি পার্কিং, গাড়ি নেওয়া যে প্রায় 4-5টা গাড়ি রাখতে পারবা, গাড়ি পার্কিং আছে। জায়গা হইলে 6 শতাংশ। আমি ভিতরে রুমাইন দেখাইলাম। আইব মিটার লাইন, বিদ্যুতের লাইন কালেকশন দেওয়া আছে, ওই লেগা সব কিছু সুযোগ সুবিধা আছে। ওই লেগা সিঁড়ির রুম আমরা প্রথমে অবস্থায় দেখলাম। ও আমরা উপর দেখুন পরে, আগে আমরা নিচটা দেখিলাই। ওইলো রুম এটা নাই দেখো, ও ওটা নবাজে আছে নাই ও আছে। আচ্ছা, এক সাইডের ইউনিট দেখিলাই আমরা দেখলাম ওটা ওই লেগা ঠিক মিডিল রুম, ওই লেগা একটা রুম, ওই লেগে একটা বাথরুম আছে, হাই কমোড, আর ওই লেগে একটা রুম আছে। রুমগুলার সাইজ আছে, এই রুমটার সাইজ আছে অনুমানিক আমি কই আমাকে কম বেশ, এটার সাইজ আছে 11 ফুট বাই
11.5 ফুট আর 12 ফুট।
11.5 ফুট 12 ফুট, নাই নি?
11.5 ফুট আর 12।
11.5 12 ফুট। এই রুম, এই বর্তমানে যে রুমটা তুমি প্রথম আইয়া হামাইছি, 11.5 ফুট বাই 12 ফুট রুম প্রথম। এরপরে বাথরুম, ওই পাইলাম আমরা একটা বাথরুম।
আচ্ছা, তুমি লাগাইলে বাদে দিয়ে
হয়। আর ও হইলাম গা, হয়।
ইংলিশ
তোমার সময়
ও পাইলাম গা আমরা কিচেন, ও হইলাম গা পাকুটা।
পাকঘর।
তো কারেন্ট তো না, নাই নি?
আচ্ছা, না, কারণ মিটার লাগাইলে, আচ্ছা, আমি দেখাই।
দাও চাই। ওটা হইছে। আইও, ওই লগা, ওই যে পাকুটা, পাকুটাও বড় আছে। আমরা এখন বাম সাইডর যা কিছু আছে দেখলাম। বাম সাইডে আমি হামাইয়া একটা ফলে একটা রুম দেখছি, এর বাদে একটা বাথরুম দেখছি, এর বাদে একটা মানে কিচেন দেখছি। এখন আমরা রুম দেখলাম ও আর একটা, শুধু বাম সাইডর দেখলাম, ডাইন সাইডে এখন গেছি না। ওই লগে বাম সাইডে আর একটা রুম আছে, এখানে পালং উলং ফিটিং করা, না বই আছে, আছে। ওই দরজা, ওই রুমগুলার সাইজ। ও রুম অইল গা, ইটা রুম, ইটার সাইজ কিলা? ও রুমর সাইজ 11.5 ফুট বাই 12 ফুট রুমর সাইজ।
ওলা ওলা।
হ্যাঁ, আমরা দেখছি এখন খুব বাম সাইড তো দেখছি, এখন ও অইল আর একটা রুম। ও ঠিক সামনে যে দরজা থাকি ডাইরেক্ট সোজা হামাইয়া আইয়া আমরা সোজা সামনে অইল গা ও আর একটা রুম। ইটা রুমর সাইজ আছে আনুমানিক 10 ফুট, 10 ফুট বাই 10 ফুট ওলাও আমার কাছে লাগে, কমই বেশি অইব। এখন আমরা দেখমু ডাইন সাইডর রুম। আমরা তো বাম সাইড দেখা শেষ অইছে, এখন আমরা মানে ডাইন সাইডর ইউনিট দেখলাম, ওই লগা একটা রুম।
বাথরুম আছে আরো।
ওই লগে পালং সহ আছে।
বাথরুম আর আছে। ও তো বাথরুম
বাথরুম আরো, বাথরুম।
সোফা সেট ফিটিং করা। তা সোফা উফা আপনারা দিলাইবে না, আপনারা নিবা গিবা? যদি আপনার ওইটা সোফা টুফা ইটা কিতা?
ইটা দাদা, ইটা তানোর নিবা, ইটা তানোর ছেলে।
তাইনর নিবা কি?
ওইটা নিবা কি?
ও, আর যদি টেকা পয়সা দিলাইলে তো আমরা রাখতাম পারবো নি?
কইছেন আমারে, ওগুন বেচবা।
ও, সোফা।
আর ওটা তা, আর ও কান্তা বেচতা না, তানোর ছেলের এই কান্তা।
মানে এই পালংটা আর ওখান বেচতা নাই?
ও, আর ইবাজি বেচতা না।
আর এই যে মানে যেগুলা আছে, এগুলা লাগাইয়া, মানে সোফা সোফা লাগাইয়া বেচা অই যাব।
ও, এটা বেচতা না। ও, বেচতা।
ওইলো বাথরুম একটা। ওখানে আমি দেখলাম ডাইন সাইডর, এটা বাংলা। ডাইন সাইড।
এবারেও দোকান ওটা মালু
রুম একটা আছে। ও এখানেও আবার ফলচাত আছে তোয়া, যে ফলচাত যে বাথরুমের উপরে এটা ফলচাত, একসময় আপনারা যে কোনো জিনিস তোয়াইতে হইতে পারবা, যা জামালা টয় টুকল বা যেটাও আছে কোনো জাত মানে ঝামেলা তো যত্ন রাখিয়া আপনারা এখানেও ফলচাতে তুইতে পারবা। গেল আমি একটা রুম দেখছি ডাইন সাইডে, ও দেখলাম ওখান ও আমরা ডাইন সাইডে এটা দেখলাম কিচেন, ও আর ওটা কিচেন বর্তমানে এটা রেডি আছে, সানসেট করা আছে।
ওই ইংলিশ কুন্তর উপরে আটা আছে।
ও এটার সাইজও আছে 8 ফুট বাই 10 ফুট, ওলা ওই কম বেশ। এরপরে ডাইন সাইডে আমরা ওখানে দেখলাম আর একটা বাথরুম, ওই একটা বাথরুম, বাথরুমের উপরে আবার ফলচাত আছে, আপনারা যে কোনো জিনিস রাখতে পারবা, চয়েস আছে, সব কিছু সুযোগ সুবিধা সুন্দর আছে, বাথরুমও বড় আছে। গেল ও আর একটা হইল রুম আমরা ডাইন সাইডে, তখন আমরা ডাইন সাইডে রয়েছি। এই রুমটার সাইজ হইল 11.5 ফুট বাই 12 ফুট। আপনারা সাত উৎস হলা হইয়া সব কিছু দেখাইলাম এখানে। তো এই ইউনিটটা ডাইনের ইউনিটে আমরা বাথরুম পাইছি দুইটা, আর উপরে ফলচাত আমরা এটা দেখাইছি বাথরুমের উপরে ফলচাত, ওই লেগে আর একটা বাথরুমের উপরে ফলচাত আপনারা তুইতে পারবা। তে এক ইউনিট 2 ইউনিটের বাসা, 2 ইউনিটের বাসা আপনার এখন আমরা একটু উপর দেখিলেই। আর দাম তো একবারে আপনার আমরা একবারে কমাইয়া যে জায়গাত 44 লাখ টাকা, 44 লক্ষ টাকা হইলে আপনারা নিতে পারবা। কারণ যাও আমরা মানে ইমার্জেন্সি থেকে কম দামও বেশি নিতাম চাইলাম, মাত্র 44 লক্ষ টাকা। এই লোক একটা পায়া কিভাবে কত বড় বড় পায়া, তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট হইলে ছাদের উপর। ওই দোকান রড আইন রড কিলা পায়ার সাইজ দেখানি। আচ্ছা আমি রড আপনারা দেখাইলাম, রড দেখলে বুঝতে পারবা। ওই লেগে একটা রড, হইল রড ছয়টা রড, রড হইল ছয়টা। এটা কিতাবা গাছ রইছে, ও ফুরল মনে হয় নাই, এটা ফুরলের গাছ। আচ্ছা ওই দোকান রড আছে, ওটা পায়া ও রড আছে। আমি এক সাইডে যাই। ও ছাদের উপর আপনি দেখাইলাম আপনারা। এই দেখো লেবুর গাছ, ঝাড়া লেবুর গাছ, কি হেভি গাছ।
হইলো ও কিরা নাই নিবা কিরা। আর হইল গিয়া
কোনো জাত ফসল বাকি নাই।
মরিচ, ও এখন মরিচ গাছ হইছে, এরপরে ধনিয়া পাতা, ডেরামো পানিও। ই কিতা বাজিয়ে সুন্দর ফুল, খুব সুন্দর ফুলের বাগান। কিরার গাছ। হ্যাঁ
আমি যাইব না বাদে।
হ্যাঁ শেষ। ওই লোক সফরি গাছ, ওই দোকা কত লম্বা সফরি গাছ, কি সফরি গাছ দেখো লাইন, ওই দেখো ইয়া মামুদ খালি গাছ আর গাছ, সব খাটর গাছ, বড়রি গাছ। আপনারা ফয় ফসল খাইয়াও শেষ করতে পারতেন না। খোলা গাছ খোলা গাইয়া যা কিছু আছে এগুলো মাঝে রসি আমি দেখাইতে পারলাম না ঠিক মতো। ওই দোকা পিছন সাইড, আমি তো পিছন সাইডে গেছি না, আপনারা দেখাইছি শুধু সামনা, দুই সাইডও দেখাইছি না, দুই সাইডে দিয়ে গাছ যেটা বাইয়াও উঠছে, কই ফুলের গাছ, বড়রি গাছ, আপনারা দেখতে পাররা। এরপর তো ছাতের উপরে হোটেল আছে, আপনারা ফয় ফসল খাইয়াও শেষ করতে পারতেন না। আপনারা ওদিকে যে তরকারি আছে বারবার খাইতে পারবা। আমরা বর্তমানে বিদায় নিলাম গিয়ে, লামি দিলাম গিয়া, যতটুকু পারি সম্ভব ইনশাল্লাহ দেখাইছি। আর যদি ভালো লাগে জায়গাটা আপনারা যোগাযোগ করবেন, আমরা তো নম্বর অবশ্যই থাকবো।
মালটা উঠে খাইতে হবে, মালটা নিয়েছেন দাদা বাড়িয়া ইদিন মালটা নিয়েছে বাড়িয়া।
ও মালটার গাছ আছে হয়, হ্যাঁ হ্যাঁ মালটা বাড়িয়ে নিছেন নি?
লেচু আইছে, লেচু সবরি, এবারে কলা অটলা।
লেচু আইছে নাই, কলা টলা আইছে, ঠিক আছে।
হ্যাঁ, কিসের জায়গা আছেন আপনি?
হ্যাঁ পিছন
ও ভাই কাবু পিছে দি মেরা বারিন্দা হইব, শাক হইব। ও ভাই যা আমি সভা কর
খালা জায়গা রয়েছে নি খালি?
দিও।
ওসা গাছটা কিতাব পাইছি না নাম?
এটা তুলছি নিয়া
তুলসীর পাতা। ও এরবো এর লাগে আমি ওই তুলসীর পাতা, আগে আমি নাম পাইছিলাম না।
সামনে আছে আখনি পাতা।
আখনি পাতা কোনটা দেখি বা, আখনি পাতা কোনটা দেখি রে বা,
ও আর সামনে।
ওটা ওটা
আখনি পাতা নি ওটা
এটা দিয়ে না আমি
দেখি,
বাতো দিই।
এটা আখনি লেখান করে করে নাই নি
ও তো গরম মারে গেছে।
আখনির।
ওটা হাটল পড়ছে আইছে,
ও তো হাঁটলো গাছ।
পানের গাছ আছে,
সাইডে দিয়ে কত জায়গা খালি দৌকা, সাইডে দিয়ে অনুমানিক 1 হাত, 2 হাত, 3 হাত,
দিলে না ওলা
তিনাত আছে, ইবা চাইরাত আছে, চাইরাত
3 হাত, 3 হাত ওই লগা সাইডে দি, প্রত্যেক সাইডে দি লগা 3 হাত করে খালি জায়গা রয়েছে, কারণ এক সময় আপনার চলাফেরা করতে পারবা।
সুপারি গাছ লাগাইল
কেন সবচেয়ে বড় জিনিস হইল গিয়া ওই যে 3 হাত রাখার অর্থ হইল ওই যে গাছ ব্রিজ লাগাইতে পারবা। গাছ ব্রিজ সবসময় লাগাইল তো আছেও,
এটা ডিপ নেই।
না, এটা
এরপরে আপনার আর একটু যেখানে খালি আছে অতই লাগাইল আছে,
আগর ঠিক
আমার মোটরে উঠে
অত লাগাইল আছে, আপনারা দেখানো না ওখানে লাগাইতে পারবা। আশপাশ পরিবেশ কইছিলাম জানে বাসা বাড়ি আছে। ওই লগা ও ডিপ ও ডিপ ওই লগা পিছন সাইড ওই দেখো কিলা কলার বাগান।
ঠিক পানি উঠে মোটরে।
আর ওই লগা 5 তো আছেও। এরপরে তো আবার দিও ও সেম 4 ফুট, এবার দিয়ে লগা 4 ফুট, 4 ফুট কম বা 4 থেকে 5 ফুটের মতো ওয়াল থাকে।
4 হাতের উপরে উঠি 4 হাত 4 করিয়া।
ওই
আমি যদি কোনো সময় যে হিবা বেডরুম ফাঁকরুম বাঙ্গিয়া এখন ফাঁকরুম করতা আর বেডরুম করলি তাও দুইটা মেলা মতন হইব।
পাক্কুটা, হ্যাঁ
বেডরুম দুইটা হইব বাঙ্গিয়া করে ইয়া ফাঁকরুম মেলা মতো।
আয় আয়। এখন আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা এখন যাই কি, আমরা তো গাড়ি অনেক সামনে খাড়া আইসি, আমরা পাক্কা দূর থাকিয়া। তখন আমরা আচ্ছা দাম দর সব কিছু তো আমরা আলাপ হয়েছি, বুঝছো নি? আমরা আলাপ করবো না ফাইনাল।
খাইলে কোনো বাদে তারা লাগাইছে, তারা এটা কত সুন্দর।
কত ঔষধ
ও তো আমার দেওয়া
কোনটা?
আমরা হুরুতাই তো আর দেখি না,
ও তো মালটার গাছ, এটা মালটা এবার পারি আর নাইসা হলো কমলা।
ওই কই ও তো ওখানে মালটা, ও কমলার গাছ নেই, আমি আগে হয়েছি মালটা,
কমলা হইল মালটা বড়।
ও করে দি মালটার কথা বলে।
আচ্ছা লাগাইছি ও মালটা
ও নি মালটা, ও
সব তো দিত
ও মালটার গাছ,
পাইয়া নিছে দাদা।
কে লইবা, সব তো দিত।
ও তো বড়ই আইছে বা, বড়ই আইছে, ও তো সাদর বড়ই।
ওইলো মালটার গাছ।
আমরা গতবার খাইছি
ও সুপারি গাছ যেটা টানো
আনন্দের দোয়া আছিল বাতাগুলা।
ও খালি বুয়াগু মরা তার ওটার ও এগু বুয়াগু আসিল ও বড়ই আইছে, এটা খাইছি আমরা।
তার বাচ্চা মারা বেচার উদ্দেশ্য।
নারকেল গাছ মনে কর ডুব গেছে।
ও তো যাই যাই গো, আসসালামু আলাইকুম।
গেলে তুমি বাসা
আচ্ছা আমি নিমু।
ওইলো আমরা বর্তমানে বিদ্যা নিলাম। ওকে, আসসালামু আলাইকুম। আর লোকেশন হইল গিয়া আমরা যে সিলেট যে শাহজালাল বিশ্ববিদ্যালয়ের পাশে হইল টেমুকি, টেমুকি পয়েন্ট থেকে 5 টাকার ভাড়া বর্তমানে।
ভাই থেকে
না হওয়া দেখি ভাই, যে বালার উঠে দেখি বা। আচ্ছা তো যাও কি, মানে রাস্তা দুইটা বর্তমানে আমরা আইসি আগে ফাঁকার উঠে উঠে বর্তমানে যাও কি তুমি যাও কি। আর আবার দিয়ে একটা রুট আছে বর্তমানে খাসা রুট, একটু আপনার আমি সামান্য হেডলাইন দেখাইলাম। ওই দোকান আশপাশ আছে বাউন্ডারি বাসা বাড়ি করা, আওয়া দিয়েও যাওয়া যায়। রাস্তা হইলে দুইটা, একটা ফাঁকা হয়ে গেছে, আউটা হয়ে গেছে। আর বর্তমানে যে বাসার সামনের যে রাস্তাটা আমি দেখাইছি, ওটাও কিছুদিনের ভিতরে ওটাও ফাঁকা হয়ে যাব,
ভার্সিটিতে যাইতে পারবা
বাচ্চা লিঙ্গা দেওয়া যায়।
ভার্সিটি।
মানে ডাইরেক্ট বাজি ভার্সিটিত গেছে, নাই শাহজালাল ভার্সিটিত গেছে, রাস্তা আছে ডাইরেক্ট গিয়া আপনারা রুটে ঢুকতে পারবা।
হ্যাঁ।
এরপরে তো আপনারা সরজমিনে আইবা, আইলে সবকিছু দেখবা, আর দেখার বাদে তো এমনি কাগজপত্র আপনারা যদি চয়েস লাগে কাগজপত্র নিবা। আর যে দাম কইছি দাম তো ঠিক আছে। আজকের জন্য বিদায় নিলাম। ওকে, আসসালামু আলাইকুম।